সংযুক্ত আরব আমিরাত তথা দুবাইতে প্রায় বারো লাখ প্রবাসী বসবাস করে থাকেন এবং সেখানে কাজের জন্যই গিয়েছেন এসব বাংলাদেশিরা। তবে রঙিন জীবনের আশায় যারা দুবাইতে পাড়ি জমান, তারা এই প্রবাসীর মতো জীবন প্রদীপ নিভে যেতে পারে যে কোনো সময়। আপনারা হয়তো ভাবতে পারেন কেন বলছি এই কথা, তবে এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে যে প্রশ্ন জাগতে পারে সেটি আর জাগবে না। কেননা যখন রঙিন এক স্বপ্ন নিয়ে শাহজালাল বিমানবন্দর পাড়ি দিয়ে তারা যান দুবাইতে, এরপর দুবাইতে যাওয়ার পর এভাবেই তাদের জীবন প্রদীপ নিভে যায় এক নিমিষেই। এই বাংলাদেশি প্রবাসীর জীবন প্রদীপ নিভে যাওয়ার মতোই এখন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, কেননা তার দুটি পাই এখন কেটে ফেলতে হবে। আর এভাবেই যারা বিদেশে পাড়ি জমান, কোনো না কোনো দুর্ঘটনায় তাদের জীবন প্রদীপ নিভে যাচ্ছে। তবে কতটুকু বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এগুলোর বিষয়ে খোঁজ রাখে, অথবা যে সমস্ত প্রবাসীদের মরদেহ বাংলাদেশে আসে সেসব মরদেহর কেন মৃত্যু হয়, অর্থাৎ যে মানুষগুলো মৃত্যুবরণ করে বাংলাদেশে আসে তার কতটুকু মৃত্যুর কারণ জানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়? যেসব প্রবাসীরা বিদেশে যান তাদের অধিকাংশই পড়ালেখা কম জানেন, কিংবা তিনি যে কাজে যাচ্ছেন সেই কাজ হয়তো তিনি ততটা ভালো জানেন না। অন্যদিকে ভাষাগত যে ত্রুটিগুলো রয়েছে সেগুলোর প্রতি নজর দেন না অধিকাংশ প্রবাসীরা। তবে সব কিছু ছাড়িয়ে যে বিষয়টি দাঁড়িয়ে যায় সেটি হচ্ছে আমরা কতটুকু সচেতন হতে পারছি। কিন্তু প্রবাসীরা যদি সচেতন না হয় তাহলে কোনোভাবেই কি এই যে দুর্ঘটনাগুলো ঘটছে সেগুলো কি নিরসন করা কিংবা প্রবাসীরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেগুলোর হাত থেকে বেঁচে যাওয়ার কি কোনো রাস্তা আসলে আছে? হয়তো কারোরই কাছেই এর সদুত্তর নেই। তবে সদুত্তর আছে নিজের কাছে। যেসব প্রবাসীরা বিদেশে অবস্থান করছেন তারা যদি সচেতন না হয় তাহলে কোনোভাবেই এই ক্ষতিগ্রস্ত হওয়া কিংবা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব নয়। অন্যদিকে যেসব প্রবাসীরা বিদেশে অবস্থান করছেন তাদের পরিবারেরও উচিত অবশ্যই প্রবাসীদের মানসিকভাবে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি তাদেরকে শক্তি যোগানো। কারণ অধিকাংশ প্রবাসী মানসিক চাপে যখন ভোগে ভুগে থাকেন ঠিক তখনই নানা দুর্ঘটনা তাদের উপরে এসে চেপে বসে।